ভাই, আপনার ধানের ফলন টলন কিরম হচ্ছে?
ধানের ফলন তো ভাই এবার তো আবাদ বসত লাস্টে আবাদ করা, আশ্বিন মাসের দিন, আশ্বিনের 17 তারিখে ধান লাগাছি। কারোর ধান ফলেনি, কারোর ধান পাকিচ্ছে না। আল্লাহ দিলে আমার ধান যে ফলন দেখা দিচ্ছে, ভালোই হবে মোটামুটি, সেইরকম আবাদ করছি।
মোটামুটি কিরম?
তাও ধরো যে 20 হবি না, কাছাকাছি চলে যাবি আবাদের।
ও, তাহলে ধান কাটার বাজার কি সমাচার?
বুঝছো? এ ধান কাটার বাজার ধরেন এখন বাজারে একটু বেশি চাচ্ছে লোকজন, কেউ করছে 4000, কেউ করছে 5000, একটু দেবে নিলেই ফেয়ার বেশি।
দিন হাজিরা কত কি?
দিন হাজিরা 500।
এ কামলা তো চলে না।
তা ধরো, তা ধরো ইয়া হয়, মানে জহরের নামাজের আজানের শেষই শেষ হয়ে যায়।
এইসব এইসব সব বুড়া কামলা লিখে, এইসব কামলা তো চলে না। তা বাদে এখন আমার লোয়া লাগবে একটা ধান কাটার লেগে, তাই এই জন্য আমি আপনাদের সাথে কথাবার্তা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ক্যামেরে তারপরে গেলা গো।
না।